এই যে আমরা বাড়িতে আছি, এখন আমার ছেলেকে হাত পা ধুয়ে দিচ্ছে, আখটা নিয়ে নিল।
হরে কৃষ্ণ।
এই হলো পূজা টুজা করার সব কিছু অংশ।
দেখে হ্যাঁ হরে কৃষ্ণ।
হ্যাঁ,
ধর ভাই, ধর, দুই হাত ধর, ভালো করে ধরিস বাবা, ভক্তি নেই। হরে কৃষ্ণ
এগুলো এখানে রাখে দিই, শীষগুলো এগুলো মণ্ডপে মণ্ডপে ছিটে দিতে হবে।
হরে কৃষ্ণ
মূলত আমরা এইভাবে গ্রামে নবান্ন উৎসব পালন করে থাকি।
কৃষ্ণ হে কৃষ্ণ। সেগুলো দে। বাবা আজকে মৌল হয় না। হরে কৃষ্ণ। হচ্ছে না বাবা রে। কৃষ্ণ ঠাকুর।
তুই ভাই না দিতে।
ভাই লাগছে, চালু করে নাও। এখন সবকিছু করা শেষ। বাবা আপেলটা আমাকে দাও, ছোট বাচ্চা।
না না না
দিয়ে আখটা ধরো বাপ্পি, হ্যাঁ আখটা ধরো, পড়ে যেন না যায়। দিয়ে তোমার দিদির সাথে সাথে যাবা। হুম চলো চলো, তোমার দিদির সাথে সাথে চলো, চলো আমি ধরতেছি, চলো।
বাতে দাও।
দাঁড়া বাবা, মাদাত নাও, মাদাত নাও। হুম ধীরে ধীরে আসো, ধীরে ধীরে আসো, ধীরে ধীরে আসো। দাঁড়াও, তোমার দিদি নিয়ে নেবেন হাত থেকে,
ভক্ত ভক্ত
নিয়ে ওখানে এখন ভক্ত হও বাপ্পি, ভালো করে ভক্ত হও, বসে ভক্ত হও।
ভক্ত।
হ্যাঁ, হরে কৃষ্ণ ভগবান
তো ভগবান।
হয়েছে, ঠিক আছে।
জি।
হুম দুইটা করে তো না? হ্যাঁ, এখন ওইগুলা তিনটা করে ঠিক আছে না?
তিনটা হবে।
এখন ওইদিকে আছে বাবা, চলো।